ফার্স্টটা কিন্তু খাইয়া দিছি। আসসালামু আলাইকুম। দোকানে থাকতে আমরা প্ল্যান করছি রাইতে কি খাইয়াম কি এসব এসেছে, কিন্তু আমরা প্ল্যান তাই সবসময় তিনজন একসাথে যাই, তিনজন একসাথে পাকশাক করি। তো এটা হচ্ছে উটের নলি। উটের নলি কিন্তু এই দেশও আমরা বেশি খাই। গরুর মাংস কিন্তু এই দেশও ভাল লাগে না। গরুর মাংসগুলো আছে না, এই দেশও একটু টেস্ট লাগে না, বাংলাদেশেরটা ঠিক আছে। তার জন্য প্রথমে লুডি বানানি শুরু করে দিলাম আমরা। আর লুডিগুলা কিন্তু পয়লা পয়লা যে সৌদি বানাইছিলাম, ওই তো কিন্তু এক দেশের মানচিত্র হয়ে যাইতো লুডিগুলা, কিন্তু অন না মানচিত্র ন, লুডিও। আগে মানচিত্র হইতো, এখন আর না। আর লুডি তো ফুদা খালি লুডি খাওয়া যাইব না, ওর লগে তরকারি লাগবো। তার জন্য উডের নলি 2 দিন উডের নলি জাল দিছি, ফুদা 2 দিন খাইছি না, 2 দিন আগে তো ওটা জ্বালাইতেছি। মানে কি হইছে, উট, এই দেশের উটগুলা তো অনেক সিদ্ধ হইতেছে না, বেশিক্ষণ জাল দেওয়ার লাগে, তাহলে আমরা তো সময় কম জাল দেওয়ার, তার জন্য 2 দিন আগে তো ওটা জ্বালাইছি, আজকে আগে খাওয়ার লাগে তৈরি হয়েছে, মানে একবারে নরম হয়ে গেছে, ধরলেই মনে করেন মিশে যাইব এরকম অবস্থা। আর ভিতরে যে মালগুলো আছে না, নলির ভিতরে যে মেডিসিনগুলো থাকে না, এটিও ঠিক আছে, সব এটার ভিতরে সব কিছু ঠিক আছে। তা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে আজকা, আমরা তিনজনে রেডি করতেছি। আর এটা হচ্ছে এই বলটা কিন্তু আমার, এই বল ছাড়া আমি খাইলে নিচে সব পড়ে যায়, এই কারণে আমি এটার মধ্যে খাই। এটার মধ্যে আবার বেশি খাই না, অল্পই খাই। আপনারা তো ভাবেন আবার বল খাইলে মনে বেশি, বেশি না, অল্পই খাই, বেশি খাইলে আবার সমস্যা। তো এটা লইতেছি, সবাই রেডি খাওয়াইতেছে, আমি অনেক স্টার্ট করতেছি, একটু অনেক ভিডিও করলাম তার জন্য। খাওয়ার পরে তো লুডি তো বাঙালি তো বুঝেন, লুডি খাইয়া থাকতে পারবো না। তারপরে কি আর হালকা খিচুড়িও পাক করছিলাম, অল্প খিচুড়ি পাক করছিলাম, সাথে আছে সরিষার ভর্তা, আছে ডিম ভুনা। লুডি খাই আবার একটু খিচুড়িও খাইতেছি, না তো আবার তাহা যাইব না। বাঙালি বলে কথা তো বুঝতে হইব, ভাত লাগবই লাগবো বাঙালির, তার জন্য অল্প খিচুড়ি আবার খাইতেছি। আর এটা হচ্ছে আমার বড় ভাই, বাঙালি, তিনজন বাঙালি আছি, বাঙালি বলতে বাংলাদেশের লোক তিনজন। খাইয়াটাই আবার সকালবেলা ঘুম থেকে উঠেই যাইতেছি গা ডিউটি। আমাদের কাম হইছে বিদেশ খাওয়া, ঘুম আর ডিউটি, আর কোনো কাম নেই। আর খালি টিয়া পাঠায়াম, বাড়ির লোক জীবন লইবা চলবো, কিন্তু আমরা দেয়ার বিষয় না। আমরা বিষয় হইছে খায়াম, ঘুমায়াম, কাজ করবো, আমার টিয়া পাঠায়াম, এটাই আমরার কাম। যাইতাছি গা রোদের মধ্যে, অনেক রোদ লাগে, বিল্ডিং এর সাইডে যাইতেছি, বিল্ডিং এর সাইডে গেলে রোদ একটু কম লাগে। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই জানাবেন, আপনারা তো ভিডিও দেখে কিছু জানান না। তো গরমের সময় বিয়ালবেলা দোকানের মধ্যে আসর আজান দিতে পরে দোকান একটু বন্ধ দিয়েছে 10 মিনিটের জন্য, মানে খাওয়ার লাগে আর কি। তো বেশি খাওয়া হয়ে গেছে কাজকা লেগে দোকানের মধ্যে একটা তরমুজ আনছিলাম, তরমুজ খাইতেছি। তরমুজটা কিন্তু সেই বাংলাদেশের মধু কই, এই দেশে মধু কইলে তো চিনে না, আসির কর লাগে, আসির সেই লাগলো।